গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমি পিউ, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিও কি হতে চলেছে। তো আজকে আমরা শিলিগুড়িতেই রয়েছি। আমাদের শিলিগুড়ি থেকে আমরা বেরোবো হচ্ছে 3টের সময় এখানে ট্রেন। আমরা আজকে যাচ্ছি হচ্ছে বন্দেভারতে, প্রথমবার বন্দেভারতে চাপবো আমরা। তো কেমন ফার্স্ট এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করবো বন্দেভারতে চাপার পর। তোমরা তো অনেকেই চেপে গেছো, আমি হয়তো চাপিনি, তো তাও তোমাদেরকে বলবো যে বন্দেভারতে চাপ মানে যেতে কেমন লাগছে আর কি। কি হলো, কিছু নেবে? তো আমরা এখান থেকে চেক আউট করবো 12টার সময়। আমাদের ব্যাগপত্র সব আবার গুছিয়ে নিয়েছি, মানে ওখান থেকে গুছিয়ে এলাম, আবার এখানে এসে বার করা, আবার গোছানো, মানে একটা অন্যরকম হয়ে যাচ্ছে আর কি। গোছাতে গোছাতে বিরক্ত লেগে যাচ্ছে। আর এখন মামাম এখন ওঠেনি, ঘুমোচ্ছে। ও উঠবে, উঠে ওকে খাওয়াবো আর আমরা বেরিয়ে যাব। তারপরে আমরা স্টেশনে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, সকালে টিফিনটা কোথাও করে নেবো বাইরে, আর তারপরে ট্রেনে করে চলে যাব বাড়ি। তো অনেক কদিন হয়ে গেল বাড়ি থেকে এসেছি। আর এদিকে হচ্ছে মামামের ভাত। এইটা খুব কাজের জানো তো, এরকম একটা ইলেকট্রিকের কেটলি টাইপের মানে কিনে নেবে, খুব সুন্দর। মানে এখানে ম্যাগিও বানানো হচ্ছে, ডিম সিদ্ধও করা হচ্ছে, আবার তুমি ভাতও করে নিতে পারবে বাচ্চার জন্য বাইরে কোথাও গেলে। আমি তো মামাম তো 2 দিন ধরে ভাত খাইনি, ওই জন্য আজকে একটু ভাত বসিয়ে দিলাম, ওকে খাইয়ে দাইয়ে নিয়ে যাবো। আমাদের ট্রেনে খাবারের জন্য টিকিট করা রয়েছে, তো বন্দেভারতে ওখানেই খেতে দেবে যেহেতু, তো সেই জন্য আমাদের খাওয়া লাগবে না, ওখানেই খেয়ে নেবো কিছু। আর মামামকে একটু খাইয়ে নিয়ে যাবো, ও তো যেহেতু বাইরের খাবার একদমই খায় না, ও বাড়িতে যেগুলো হয় সেগুলোই খায়। তো চলো এখন একটু যাব হচ্ছে হংকং মার্কেট, কারণ মার্কেটটা ভুলতে পারছি না, তো ওখান থেকে একটু ঘুরে আসবো, তারপরে বন্দেভারতে করে বাড়ি চলে যাব। এটা প্লেনে যাচ্ছি আর কি, মানে ঝিকঝিক ঝিকঝিক করে যাবো আর কি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, আর কয়েকটা জিনিসপত্র আছে ভরে নিলেই হয়ে যাবে। তো চলো এখন পরে আবার দেখা হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে এখন আমরা চলে এসেছি হংকং মার্কেটে। তারপরে কিছু জিনিসপত্র কেনার ছিল, কিনে নিলাম। মানে রাত্রিরে আর কি এগুলো কিনবো এগুলো কিনবো করে ভেবেছিলাম, দেখেওছি কিন্তু নিইনি। এই সকালে উঠে আর মন চাইছে না, তো আবার বুনু আমি আর তোমাদের দাদাভাই মিলে গেলাম হংকং মার্কেটে, গিয়ে কিনে নিলাম। আর তারপরে এদিকে ব্যাগগুলো সব বার করে আমরা চেক আউট করে নিলাম।
तो भाई यार मैं स्टेशन पे खड़ा हूँ।
একটা বেবি কোলে চেপে যাচ্ছে, আমিও তো কোলে চেপে যাবো। ডিজেল গাড়ি চলে যাচ্ছে।
एडिटिंग करना चाहे एडिट करेगा, एडिट।
তারপরে শিলিগুড়ি থেকে দুটো টুকটুক আমরা ভাড়া করে নিই, একটাতে লাগেজ আর একটাতে আমরা সবাই চলে আসি। আর এই যে স্টেশনে এসে অনেকক্ষণ অপেক্ষা করার পরে চলে এসছে আমাদের ট্রেন বন্দে ভারত। ট্রেনটাই মাত্র হাওড়া থেকে এলো এনজিপিতে। তো এবার ট্রেনটা দাঁড়াবে, ট্রেনটা ক্লিন করবে, তারপরে আমরা ট্রেনের মধ্যে উঠবো। তো এখন ওয়েট করছি কখন ট্রেন ক্লিন হওয়ার পরে সবাই যখন উঠবে তখন উঠবো আর কি। তো এখন মানে দাঁড়িয়ে রয়েছি। আর আমাদের যেটা আর কি ছিল কোচ নম্বর সেটা হচ্ছে 13, তো একদম সামনের দিকে ছিল, তো সেই জন্য আর কি তোমাদেরকে দেখিয়েও দিলাম কোচ নাম্বারটা। আর এদিকে এখন আমি ট্রেনে উঠে তোমাদের সাথে শেয়ার করবো ট্রেনটা কেমন আর কি। এইদিকে দেখে নিলাম, ওইদিকে দাদা দেখতে পাচ্ছে, একটা দাদা দাঁড়িয়ে রয়েছে, উনি সব টিফিনের ব্যবস্থা করছে আর কি। যেহেতু উঠে উঠেই সবাইকে টিফিন, চা, তারপরে একটা করে নিউজ পেপার, জল সব কিছু দেওয়া হবে। আর সিটগুলো এরকম প্লেনের মতো ভীষণ সুন্দর লাগছিল। তোমাদেরকে যে ওয়াশরুমটা দেখালাম ওটা যেমন সব ট্রেনে থাকে সেরকম টাইপেরই একটা ওয়াশরুম। আর সামনের দিকে রয়েছে খুব সুন্দর একটা ওয়াশরুম, মানে দারুণ সুন্দর আর কি। আর সিস্টেমটাও একদম আলাদা। তো ওইটাই আর কি তোমাদের দাদাভাই আর কি টয়লেটে ঢুকেছিল, সেজন্য তোমাদেরকে আর দেখাতে পারিনি। ওই যে ও আমাদের যাওয়ার আগেই আর কি ঢুকে পড়েছে, তো সেই জন্য আর দেখাতে পারলাম। সেসব ছাড়াও আর কি ট্রেন কেমন কি না কেমন একদম সব কিছুই সুন্দর, তোমরা একবার চাপতেই পারো। একটু ভাড়া বেশি, কিন্তু একবার চাপলে মন চাইবে যে আরও আর একবার চাপি। তো এখানে ব্যবস্থা ভীষণ ভালো, খাবার দাবার সব কিছু একদম খুব নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর। তো আমরা একদম ট্রেনটা একটু ঘুরে দেখে নিচ্ছিলাম।
এখনও
যেহেতু ট্রেনের সব যাত্রীরা আসেনি আর কি, মানে প্যাসেঞ্জার যারা যাবেন আর কি, তো সেই জন্য আগে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখলাম সবাই উঠে গেলে তখন ভিডিও করতে কেমন একটা লাগে, সেই জন্য। আর এই সামনে যেটা রয়েছে ওটাই ইঞ্জিন আর কি।
তো বন্দে ভারত এক্সপ্রেস তোমাদেরকে তো দেখালামই যে তোমরা যারা আসোনি তাদের জন্য, আর যারা এসেছে তাদের তো কোনো ব্যাপারই নয়। তো এরকম বেশ সুন্দর ক্লিন একটা ট্রেন, সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগলো। প্রথমবার উঠলাম আমরা। তো এখন আমাদের সিটও সব দেখা হয়ে গেছে, এবার যাব, তারপরে নামবো হচ্ছে আমরা বোলপুর স্টেশনে, কারণ আমাদের তার আগে কোনো স্টেশনে আমাদেরকে বোলপুরেই নামতে হবে। বোলপুর থেকে আমাদেরকে আবার ঘুরিয়ে বাড়ি আসতে হবে, মানে সাঁইথিয়া আসতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। চলো এখন ওয়েট করি, এখন 1 ঘন্টা পর ট্রেন ছাড়বে। তো চলো দেখতে থাকো ট্রেন জার্নিটা কেমনভাবে কাটাই। আর এই ট্রেনে অনেক কিছু মানে সিস্টেম রয়েছে, সেগুলো সব ডিসপ্লেতে দেখাচ্ছে। দেখ কি সুন্দর একটা ভিডিও করেছে।
কি রে কেন তোর ওখানে?
আর এদিকে ট্রেন এখন ছেড়ে দিয়েছে, আমরা এখন ট্রেনের মধ্যে রয়েছি, অনেকটা চলেও এসেছি। আর মাম্মা এখানে কান্নাকাটি করছে, তো ওই জন্য ওকে একটু ভোলানোর চেষ্টা করছি। আর এদিকে দেখো টিফিনও চলে এসেছে, তারপরে ও টিফিনটা থেকে অনেক খুশি হয়ে গেছে।
চলো তোমাদেরকে
বলি টিফিনে কী কী দিয়েছিল, একটা ছিল চিড়ে ভাজার প্যাকেট, একটা ছিল জুস, আর একটা ছিল পপকর্নের প্যাকেট, একটা ছিল খাস্তা কচুরি, আর সাথে ছিল টমেটো সস, আর একটা ইনস্ট্যান্ট চায়ের প্যাকেট। তো গরম জল দেওয়া হচ্ছিলো আর ওই প্যাকেটের চাটা আমাদেরকে গুলে নিতে হচ্ছিলো। আর সাথে দেওয়া হয়েছিল একটা ওয়াটার বোতল, আর একটা দেওয়া হয়েছিল নিউজ পেপার। তো এই দিয়ে আর কি আমাদের এখন ট্রেন চলছে। ট্রেন তো ভীষণ জোরেই চলছে, আর ভিতর থেকে অতটা বোঝা যাচ্ছে না। তো চলো এখন যাওয়া যাক, আর কিছু মানে ঘন্টার অপেক্ষা, তাহলে আমরা পৌঁছে যাব বোলপুর শান্তিনিকেতনে।
দয়া করে ট্রেনটি সম্পূর্ণ থামার পরে সাবধানে নামুন।
এদিকে আমরা এক্সট্রা আবার কফিও নিয়েছিলাম, তো খেয়ে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই চলে আসে, তার কারণ হচ্ছে ওইদিকে একজন মালদাতে ভদ্রমহিলা ওঠেন, তো ওখানে ওর বসতে একটু অসুবিধা হচ্ছিলো, ওই জন্য মাকে পাঠিয়ে দেওয়া হয়। মা বসে আর ও আমাদের কাছে চলে আসে। তারপরে চলে আসে সন্ধ্যে 7টার সময় আমাদের আর কি রাত্রের ডিনার। যেহেতু আমরা নেমে যাব 8টা নাগাদ, তো সেই জন্য তার আগে খাবার দাবার দিয়ে দিয়েছে। তো ওখানে ছিল ভাত, ডাল, চিকেন, আলু ভাজা, আচার ছিল, দই ছিল, সাথে লাস্টে একটা করে আইসক্রিমও দেওয়া হয়েছিল। তো খাবার দাবার বেশ ভালো ছিল, আর রুটিও ছিল সাথে। তো তোমরা যারা উঠেছো তারা তো জানো, তাও আমি একটু দেখিয়ে দিলাম। আর এখন আমরা নেমে পড়েছি বোলপুরে। আর এই যে ট্রেন লেগে গেল, আর ট্রেন এক্ষুনি ছেড়ে চলে যাবে, ওই জন্য অনেক তাড়াতাড়ি নামতে হয়েছিল। অনেক ব্যাগ ছিল যেহেতু, আর অনেক প্যাসেঞ্জারও ছিল। তো চলো এখন আমরা যাই হচ্ছে একদম স্টেশনের বাইরে, আমাদের ওখানে গাড়ি অপেক্ষা করছে।
এই যে আমার সিট ছিল। টাটা টাটা বন্দেভারত। এখন আমরা বোলপুর স্টেশনে, মানে শান্তিনিকেতন। তো নামলাম হচ্ছে 10 মিনিট মতো হলো। তো অনেক তাড়াতাড়ি করে সব, অনেক আমাদের ব্যাগ হয়ে গেছে জানো তো, আমরা নিয়ে গেছিলাম 6টা ব্যাগ, তারপরে ওখানে কেনাকাটা করে 4টে ব্যাগ, মানে 10টা মতো ব্যাগ হয়ে গেছিলো। তো 10টা ব্যাগ নিয়ে তাড়াতাড়ি করে নামলাম। আর বন্দে ভারতের তো গেট অটোমেটিক অন হয়, অটোমেটিক অফ হয়, তো সেজন্য
তাড়াতাড়ি করে নেমে ওখানেই দিয়ে দুটো কুলি দাঁড়িয়েছিল, মানে যেগুলো যারা ব্যাগ নিয়ে আসে। আমাদের অনেক ব্যাগ হয়ে গিয়েছে। তো আমাদের দাদাভাই বললো যে ব্যাগগুলো ওনাদেরকেই, ওনারা বলছে যাবো যাবো, তো বললো ঠিক আছে নেন, নিল। আর আমাদের এখন গাড়ি আসছে। আর আমি অনেক দিন পর বোলপুর স্টেশনে, মানে সেই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ছে। তবে সেই তোমাদের দাদাভাইয়ের সাথে ঘুরতে আসা, পড়তে আসা, সেই সবগুলো, সেই এসকেলেটারে চাপছি, আগে ট্রেনে করে পড়তে আসতাম, তো এখন তো আর আসাই হয় না। তো সেই পুরোনো কথাগুলো মনে পড়ছে, সব বান্ধবীদের সাথে গল্প করতে করতে এসকেলেটারে উঠতাম, সবাই মিলে হা হা হি হি করতাম। তো সেটাই। তো আজকে ব্লগ কেমন লাগলো জানিও কমেন্ট করে। শিলিগুড়ি থেকে চলে এলাম বাড়ি, মানে কোথা থেকে কোথায় চলে আসে মানুষ, তাই না? আর এইদিকে আমার মামাও, আগে যখন আসতাম তখন মানে বিয়ে হয়নি, আর এখন বাচ্চা নিয়ে উঠছি, ভাবা যায়। চলে এসছি। কোন দিকে চলে গেল রে? ওই তো ওইদিকে, ওই তো ওইদিকে, এদিকে এদিকে। তো আমাদের গাড়ি আসছে, গাড়ি করে এখন বাড়ি যাব। 4 থেকে 5 দিন হয়ে গেল, আর মানে বাড়ি বাড়ি টান লাগছে এবার। বাবু বুনো ওরকম করিস না। তো চলো বাড়ি গিয়ে তো ভিডিওটা শেষ করে দেবো, তোমাদেরকে টাটা করে দেবো। আজকের ভিডিও আর কন্টিনিউ করছি না সেরকম। গাড়িতে যেতে যেতে মানে প্রচুর লাগেজ আছে, সব কোলে কোলে নিয়ে যেতে হবে, সেই জন্য তোমাদের সাথে আর ভিডিও তো শেয়ার করতেই পারবো না। এখন গাড়ি আসা অবধি অপেক্ষা, গাড়ি এলে বেরিয়ে যাব। গাড়ি বলতে ভাইয়ের গাড়ি আসছে না, আমাদের নীল গাড়িটা আগের, তো ওই ভাইয়ের। আর আমাদের গাড়ির তো বাড়ির লক করা আছে, এমনি নিচতলাটা খোলা হয় কারণ রং করতে আসে, আর বাবার কাছে চাবি ছিল, তো সেই জন্য আমাদের গাড়িটা আনা হচ্ছে না। আমাদের গাড়িটা রুমের মধ্যে সেই চাবি ভরে লক করা রয়েছে, তো সেই জন্য ওর জন্য ভাইয়ের গাড়ি আসছে ড্রাইভার নিয়ে, আমরা তারপরে বেরিয়ে যাবো। তো চলো টাটা, বোলপুরেই বাইক করে দিলাম। তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি।
শুকিয়ে গেছে।
হ্যাঁ, জল টল দিতে হবে। আর এই যে সব ব্যাগপত্র, বাপরে কি কষ্ট। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সকালে আবার দেখা হচ্ছে, বাই বাই।